ইকবাল ভাই, ভাই এই রেস্টুরেন্টের জায়গার নাম কি রে?
কেডা শাওনে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কই থেকে? ও তুমি কি লাইভে নাকি
হ্যাঁ ভাই, না লাইভে না ভাই, ভিডিও করতেছি।
ভিডিও করতেছো?
হ্যাঁ
রেস্টুরেন্টটা তো হচ্ছে তোমার দুই বোন রেস্টুরেন্ট দেখলাম লেখা ওইখানে। হ্যাঁ, দুই বোন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে অবস্থিত হচ্ছে তোমার ইয়াতে পাকুরিয়া বাজারের পাশেই।
তো ব্যাগে কোন কথা?
তোমার আমরা যদি পাঁচদোনা থেকে ডাঙ্গার দিকে যাই তাহলে পাকুরিয়ার যে ব্রিজটা পড়ে, ওভার ব্রিজ বাজারে, ব্রিজের আগে।
পাকুরিয়া বাজার পাশে রাস্তার সাথে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ডাঙ্গা থেকে ওই দিক থেকে কেউ আসে তাহলে পাকুরিয়া ব্রিজটা পাস করে একদম ব্রিজের পরেই পাস করলেই দেখবো হাতের বাম পাশে।
হ্যাঁ ভাই ঠিকানাটা কি?
ঠিকানাটা একবার এই যে ডাঙ্গা যে রোডটা করছে নতুন রাস্তা, এই রোডের পাশেই সাইনবোর্ড আছে, প্রয়োজন সাইনবোর্ড দেখাই দাও।
হ্যাঁ হ্যাঁ
দেখাইছিল লাইভে?
হ্যাঁ ভাই সাইনবোর্ড দেখাইছি।
যাক, সাইনবোর্ড যদি দেখায় থাকে তো আপনাদের জন্য প্লাস পয়েন্ট। সো এইভাবে দেখে চলে আসবেন।
ভাই কি কি ব্যবস্থা তো একটু আড়াই দেন না।
এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা খাবার খেতে পারবেন। ফুড আইটেম আছে, জুস আছে, তারপর ফুচকা, চটপটি, নুডলস ইত্যাদি, চিকেন ফ্রাই টাই সহ মোটামুটি অনেক কিছু আছে। প্রাইসটা এত কম।
বাজেটটা কেমন ভাই?
হ্যাঁ, বাজেট আপনি অনলি পঞ্চাশ টাকা হইলে ফুচকা খাইতে পারবেন।
বাজেট?
ইনশাআল্লাহ। আসেন, ভিতরে আসেন।
আচ্ছা যাক, কমে কমিয়ার ব্যবস্থা আছে। তো গাইজ দেখেন আপনাদের এই কি খাবারের ব্যবস্থা রাস্তার সাথে।
ঠিক আছে।
ইগল ভাই খাইবেন নি জুস মুস? ইগল ভাই
হ্যাঁ, কেডা শাওনে?
হ্যাঁ আরে অর্ডার দেন মিয়া খাই।
হ্যাঁ খাইছি। অর্ডার খালি খাইবা, যতক্ষণ খাই ধরো বিল আমি দিমু, ঠিক আছে?
হ্যাঁ স্পেশাল খাবার বানাইতেছে ভাই, দেখছেন?
খাওয়া গেল লাগে আমি আমি যেন আছে না কোনো চিন্তা নাই।
এটা কি চিকেন ফ্রাই নে? এই সেই স্পেশাল খাবার ডাঙ্গা রোডে।
আই নাও তুমি লো, খাইবই তো নাকি, খাওয়ার লাগে না নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানি ব্যাগের টিয়া শেষ হলে কার্ডের টিয়া বার করে দিব, টেনশন করো কি লাগে, তুমি কি খাইবা খাও।
ও এইটাই তো কথা। নতুন একটা হোটেল দিছে, এটা খাওয়ান লাগতো না?
আয়ো আয়ো, ইচ্ছে মতো হেডা করে খাওয়াবো তোমার।
আয়েন আয়ো আজকে।
আয়ো, কি খাইবা খাও।
ভাই অর্ডার দেন, অর্ডার না দিলে তো খাইতে পারতাম না।
এই যে শাওনে মানে এক্সাইটেড হয়েছে, তো আমি কইছি don't worry, খাওয়া মু, মানে তুমি কি খাইতে ভালোবাসো?
আগে তো অর্ডার দেওয়ার লাগে জানেন না। হ্যাঁ আমি চিকেন ফ্রাই খাইতে বেশি ভালোবাসি।
চিকেন ফ্রাই, তো চলো ঠিক আছে, ক্যামেরা অফ করো এবার।
হ্যাঁ ক্যামেরা অফ করতে। ভাই এই যে আমাদের তরফ থেকে আমি ইকবাল ভাইকে জুস খাওয়াচ্ছি।
হুম
এটা হচ্ছে ভাই কিসের জুস জানি ভাই?
আমের।
আমের।
যাই হোক, অনুভূতিটা একটু প্রকাশ করি, ঠিক আছে? যাই হোক, সবাই খালি কয় শাওনে বলে খাওয়ায় না, কিন্তু আজকে শাওনে এত খাওয়ান খাওয়াইতেছে, মানে I am তো অবাক। সকালবেলায় ফোন দিয়ে কইতেছে গাড়ির যত তেল লাগে বলবো, ঠিক আছে?
সত্যি বার হইছে পরে খালি গাড়ি তেল লইতাম, আমি তেল লাগতো না, টাঙ্কি ফুল আছে। তারপরে কইলো যে আমি খাইতাম না কিচ্ছু, একবার খাওয়াইছে আবার খাওয়াইতেছে। এই যে আর মনে হয়েছে যে এবার মনে হয় বিয়েটা করান যাইবো,
হ্যাঁ, এই যে জুস, জুস এই যে
এবার বিয়েটা করান যাইবো তোমার, ঠিক আছে।
রান্নাটা শুরু।